আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও গাভী বা বকনা গরম হওয়া বা ডাকে আসার লক্ষণসমূহ। গাভী বা বকনা গরম হলে বা ডাকে আসলে তার সহচর খোঁজাখুঁজি করতে থাকে, অর্থাৎ অন্য একটি ষাঁড় খুঁজতে থাকে মিলন হওয়ার জন্য। অন্য গাভীর যৌনাঙ্গর গন্ধ শোকে এবং লাফিয়ে গাভীর দেহের উপরে ওঠে। ভালভা গরম হবে, যোনিমুখ ফুলে ওঠে এবং লালচে রং ধারণ করে। যৌনাঙ্গ থেকে আঠালো পদার্থ নিঃসৃত হয় যা লেজে রেগে থাকে। গাভী অশান্ত হয়ে ওঠে। গাভীকে প্রজনন করানো এবং গর্ভধারণ নিশ্চিত করার জন্য গাভীর গরম হওয়ার প্রকৃত সময় নির্ধারণ করা উচিত। সাধারণত গাভীর গরমে আসার স্থায়ীকাল ছয় থেকে চব্বিশ ঘন্টা। প্রাপ্তবয়স্ক গরু প্রতি আঠারো থেকে চব্বিশ দিন অন্তর অন্তর গরম হয় এবং গরম হওয়ার সময় থেকে বারো থেকে আঠারো ঘন্টার মধ্যে প্রজনন করা সবচেয়ে উত্তম এবং ভালো। বন্ধুরা ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কীটনাশক ঔষধ এবং টিকা বীজ ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ।